সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025-এর আজকের ভিডিওতে আমরা বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এই দুইটা সাবজেক্ট থেকে দেখব যে কি কি আসবে, কত নম্বরে আসবে, অর্থাৎ পুরো প্রশ্ন কাঠামোটা দেখব। আমি গত তিনটা ভিডিও আপলোড করেছি বৃত্তি পরীক্ষার উপর, গণিত, ইংরেজি আর হচ্ছে বাংলা, তিনটা বিষয়ে কি কি আসবে না আসবে সব কিছু আমি আলোচনা করেছি। তো তোমরা চাইলে প্লেলিস্টটা দেখে আসতে পারো, primary scholarship 2025 এরকম একটা প্লেলিস্ট আছে আমার চ্যানেলে, তোমরা দেখে আসতে পারো। আমি নেক্সটে প্রত্যেকটা সাবজেক্ট থেকে মডেল টেস্ট নিয়ে আসবো তোমাদের সামনে, যেন তোমরা প্র্যাকটিস করতে পারো, ভালো আইডিয়া থাকে প্রশ্নের উপর। ওকে, তো এটা দেখতে পাচ্ছ বাংলাদেশ বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা একসাথে। তো বিজ্ঞানে হচ্ছে 50 নম্বর থাকবে, বিজ্ঞান আর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটা মিলায় 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। ওকে, তো প্রথমে দেখো যে প্রাথমিক বিজ্ঞানের 1 নম্বরে যেটা আছে 5টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবো, সবগুলোর উত্তর দিতে হবে, শূন্যস্থান থাকবে অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ 5টা থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, এক একটা 1 নম্বর করে 5 নম্বর। 3 নংয়ে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এটার উত্তর করতে হবে, 8টা থাকবে, 8টারে আনসার করতে হবে, প্রতিটা 2 নম্বর করে 16 নম্বর। তারপর হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন, মানে প্রশ্ন থাকবে 4টা, সবগুলোর উত্তর দিতে হবে, 4 6 24 নম্বর। এই টোটাল হচ্ছে 50 নম্বরের বিজ্ঞান প্রশ্ন থাকবে, এটা আনসার করবা। এরপর হচ্ছে বিজিএস বাংলাদেশের বিশ্ব পরিচয়, এটাতে থাকবে হচ্ছে বহু নির্বাচনী মানে এমসিকিউ 5টা, এটা হচ্ছে একটা প্রশ্ন হবে আর কি, একটা প্রশ্নের মধ্যেই বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয় দুইটা একসাথে থাকবে। 5 নংয়ের মধ্যে এই যে বাংলাদেশ বিশ্ব পরিচয় 5টা এমসিকিউ থাকবে, প্রতিটা 1 নম্বর করে 5 নম্বর। শূন্যস্থান থাকবে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ 5টা, সবগুলোর আনসার করা লাগবে, এক একটা 1 নম্বর করে 5 নম্বর। 7 নম্বরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 8টা থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, 8 দুগুণে 16 নম্বর এখানে থাকবে, প্রতিটাতে 2 নম্বর করে। বিস্তৃত উত্তর মানে প্রশ্ন উত্তর প্রশ্ন 4টা থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে। তো এখানে প্রত্যেকটার জন্য মার্কস থাকবে 6 নম্বর করে, 4 6 24, একেবারে বিজ্ঞানের মতোই এখানেও 50 নম্বর, টোটাল হচ্ছে 100 নম্বর। প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটা মিলায় 100 নম্বরের পরীক্ষা। এই বিষয়গুলো আসবে এবং মানবন্টন সহকারে তোমরা দেখতে পাইলা। তাই আমি নেক্সট ভিডিওতে এগুলার মডেল নিয়ে আসবো, মডেল কোয়েশ্চেন দেখে দেখে তোমরা আনসার মানে একবার আনসার সহকারে নিয়ে আসবো, প্র্যাকটিস করতে পারবা।